দমদম অক্সিলিয়াম কনভেন্ট স্কুলে অনুষ্ঠিত হল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দিনব্যাপী আয়োজিত এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন শুটার জয়দীপ কর্মকার ও দমদম পুরসভা চেয়ারম্যান হরেন্দ্র সিং। দিনটি ছিল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের আনন্দ উচ্ছ্বাসের উপলক্ষ। অক্সিলিয়াম কনভেন্ট স্কুলের এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছিল বহু ছাত্রছাত্রী। ছেলে ও মেয়ে শিক্ষার্থীরা আলাদাভাবে অংশ নিয়ে মেতেছিল নিজেদের ক্রীড়া নৈপুণ্য দেখানোর উৎসবে। নৃত্য এবং সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয় এই অনুষ্ঠানের। বিভিন্ন রঙের বেলুন, ফেস্টুন, ব্যানার আর শিক্ষক শিক্ষার্থীদের পরনের নির্দিষ্ট স্পোর্টস ড্রেসে মাঠ প্রাঙ্গণ হয়ে ওঠে বর্ণিল ও জমজমাট। শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন শুটার জয়দীপ কর্মকার। তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলোর গুরুত্ব অপরিসীম। খেলাধুলো শরীর ও মনকে সুস্থ রাখে, যুব সমাজকে মাদকাসক্ত থেকে দূরে রাখে। তাই ক্রীড়াই তারুণ্য, ক্রীড়াই শক্তি। জীবনে খেলাধুলোর প্রয়োজনীয়তা তুলে ধরতে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের ক্ষেত্রে খেলার গুরুত্বের ওপর জোর দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে ভারতের প্রাক্তন শুটার জয়দীপ কর্মকার জানিয়েছেন, শুধু পাঠদান নয়, খেলার মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে প্রয়োজনীয় চর্চা নিশ্চিত করতে হবে।
একটা প্র্যাকটিক্যাল সমস্যা আজকাল মডার্ন দিনে এত বাড়ি ঘরদোর হয়ে যাচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার অন্যরকম তৈরি হচ্ছে, কিন্তু খেলাধুলোর ইনফ্রাস্ট্রাকচারগুলো হয়তো প্রফেশনাল স্টেডিয়াম তৈরি হচ্ছে, কিন্তু সেখানে তো আর নর্মাল ছেলেমেয়েরা গিয়ে খেলতে পারবে না। হ্যাঁ, তো তাদের প্রফেশনালি নিতে হবে খেলাটা, তারপরে গিয়ে সেই জায়গায় পৌঁছাতে পারবে। আমার মনে হয় যে এখানে যা রকম খেলা পাওয়ার, মানে কিছু ইনডোর গেমও যদি কেউ পায় সুযোগ, যেটাই হোক তাকে প্রফেশনালি খেলতে হবে তার কোনো মানে নেই। অ্যাক্টিভিটির মধ্যে থাকা, সেটা ফিজিক্যাল হোক কি মেন্টাল হোক, আমার মনে হয় সেটার খুব প্রয়োজন আছে। সেখানে এটা দেখা যাচ্ছে খুব স্বাভাবিক যে তারা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন যেখানে পাচ্ছে সেটা মোবাইল ব্যবহার করে মোবাইলে গেম খেলে নিচ্ছে, এবং সেটাই তাদের জন্য গেম খেলা এবং সেটাই হারা জেতা তাদের সব কিছু। কিন্তু ওইটা দিয়ে সব কিছু হয় না। যে প্র্যাকটিক্যাল মাঠে নেমে খেলা বা কোনো ইনডোর গেমও খেলা, একটা চেস খেললো, বেশি তো জায়গার দরকার নেই, হ্যাঁ, টেবিল টেনিসে বিশাল বড় জায়গার দরকার নেই, একটা শুটিং ইনডোরে আছে 10 মিটারের মধ্যে হয়ে যায়, সেগুলো যদি করতে পারে, আমার মনে হয় এই অ্যাক্টিভিটিগুলো ব্রেনের জন্যেও খুব ভালো। শুধু শারীরিক আমি বলবো না, শারীরিক তো নিশ্চয়ই দরকার, কিন্তু আমাদের মানসিক মানে ডেভেলপমেন্টটা খুব দরকার বাচ্চাদের মধ্যে।
স্কুলের প্রিন্সিপাল অরুণা কিসপট্টা অনেকটা একই সুরে বলেছেন, শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলোর প্রয়োজনীয়তা অনেক বেশি।
The game is very, very important for the physical fitness. Now we see the world has changed and all we are under the four walls. We need to come out and spend at least half an hour wherever in the house, in the located park or in the school, at least for half an hour for some of the other games to bring us physical fitness. Also, food is very, very important.
Dumdum Auxilium convent school কর্তৃপক্ষ জানিয়েছে, সহশিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে তাদের শিক্ষার্থীরা শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক পর্যায়েও নিয়মিত সাফল্য ছিনিয়ে আনছে। এ ধরনের আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী, সহানুভূতি ও সহযোগিতার মনোভাব গড়ে তোলা হচ্ছে বলে তারা মনে করেন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.